পৃথিবীর ইতিহাসে এমন এক ফেরাউন ছিল যে নিজেকে আল্লাহ দাবি করেছিল, আর তার মোকাবেলায় আল্লাহ পাঠিয়েছিল এক নবী হজরত মুসা আলাইহিসসালামকে। একজন ছিলেন অন্ধকারের অন্ধ রাজা, অন্যদিকে হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন সত্যর পথের নবী। হজরত মুসা আলাইহিসসালাম এর জন্ম হয়েছিল মিশরে, সেই সময় যখন ফেরাউন নবজাতক পুরুষ শিশুদের গণহত্যা করত। কারণ ফেরাউনের ভবিষ্যৎবাণী ছিল একদিন এক বালক তার রাজ্য ধ্বংস করবে। হজরত মুসা আলাইহিসসালাম এর মা আল্লাহর আদেশে তাকে একটি বাক্সে করে নীল নদে ভাসিয়ে দেন। আল্লাহর অলৌকিকভাবে সেই বাক্সটি পৌঁছে দেন ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মুগ্ধ হয়ে যান আর বলেন, এই শিশুটিকে হত্যা করো না, এটি আমাদের সন্তান হবে। এভাবেই যে ফেরাউন সব শিশুকে হত্যা করত, তারই প্রাসাদে বড় হচ্ছে ভবিষ্যতের নবী হজরত মুসা আলাইহিসসালাম। বড় হয়ে হজরত মুসা আলাইহিসসালাম একদিন এক মিশরীকে রাগের মাথায় হত্যা করে ফেলেন। পরে তিনি ভয়ে মিশর ছেড়ে মানইয়ার দেশে চলে যান। সেখানে তিনি বিবাহ করেন এবং বহু বছর শান্তিতে কাটান। একদিন আল্লাহ তাকে আহ্বান করেন সিনাই পর্বতে। এক অলৌকিক আগুনের মাঝে আল্লাহর কণ্ঠ শুনতে পান তিনি। আল্লাহ বলেন, হে মুসা, আমি আল্লাহ তোমাকে নবী হিসাবে পাঠিয়েছি, ফেরাউনের কাছে যাও, তাকে সত্যর পথে আহ্বান করো। হজরত মুসা আলাইহিসসালাম ফিরে যান মিশরে তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে। ফেরাউনের প্রাসাদে প্রবেশ করেন। তিনি ফেরাউনকে বলেন, তুমি আল্লাহর দিকে ফিরে আসো, তিনি আকাশ ও পৃথিবীর প্রভু। কিন্তু ফেরাউন হাসল, বলল, হে মুসা, তুমি কি আমার সঙ্গে প্রতিযোগিতা করবে? আমি তোমার প্রভু, আমার ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর নিকট অলৌকিক নিদর্শনা দেখান। তার লাঠি সাপ হয়ে যায় আর হাত সাদা আলোতে ঝলমল করে ওঠে। তবুও ফেরাউন অবিশ্বাস করে যায় এবং তাকে জাদুকর বলে ডাকে। জাদুকররা দড়ি ছেড়ে সাপের মতো নাচিয়ে দেখায়, কিন্তু মুসা আলাইহিসসালাম এর লাঠি সত্যিকারের সাপে পরিণত হয় এবং দড়িগুলো সব গিলে ফেলে। জাদুকররা তখন বুঝে যায় এটা জাদু নয়, এটা সত্যর শক্তি। তারা সেজদায় পড়ে যায়, বলে, আমরা মুসা ও হারুনের প্রভুর উপর ঈমান এনেছি। এ কথা শুনে ফেরাউন ক্রুদ্ধ হয়ে যায়। সে হযরত মুসা আলাইহিসসালাম এর অনুসারীদের উপর নির্যাতন শুরু করে। কিন্তু আল্লাহ হযরত মুসা আলাইহিসসালামকে নির্দেশ করে, তুমি তোমার জাতিদেরকে নিয়ে রাতের আধারে মিশর ছেড়ে চলে যাও।
হযরত মুসা আলাইহিস সালাম ইসরায়েলদেরকে নিয়ে পালিয়ে যান। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নেয়। যখন সামনে লাল সাগর আর পিছনে ফেরাউন, তখন আল্লাহ মুসাকে বলেন, তোমার লাঠি দিয়ে সাগরের উপরে আঘাত করো। সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি দুই ভাগ হয়ে যায় আর সেখানে তৈরি হয় শুকনো রাস্তা। হযরত মুসা আলাইহিস সালাম ও তার জাতি নিরাপদে পারাপার হয়ে যায়, কিন্তু ফেরাউন তার সৈন্যদের নিয়ে পিছু নেয়। যখন তারা মাঝপথে পৌঁছায় তখন সমুদ্র আবার পানিতে মিলিত হয়ে যায়। অহংকারী ফেরাউন ও তার বাহিনী চিরতরে ডুবে যায়। এভাবেই মিথ্যার ধ্বংস হয় আর সত্যের জয় হয়। ফেরাউনের অহংকার আজ ইতিহাস, আর হযরত মুসা আলাইহিস সালাম এর ধৈর্য ও ঈমান আজ বিশ্বজুড়ে আলোর দিশা। এই কাহিনী আমাদের শেখায়, অহংকার যতই বড় হোক না কেন, সত্য ও আল্লাহর ইচ্ছার সামনে তা চূর্ণ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।